শালা মানুষের উপকার মানুষ করে, শালা টাকা হারবার দিতেছি কয়েকজনাক, একজনেরও খোঁজ খবর নাই। এমনিতে দেশের যে একটা পরিস্থিতি, সরকার সব কিছুর ভ্যাট বাড়ে দিয়েছে, বিড়ি খাওয়ার টাকা পর্যন্ত পকেটত নাই। কি করি রে শালা, জীবন তো শেষ করে ফেলে দিল রে। হ্যাঁ, কিভাবে জীবন চলে না। বাড়ির দিকে যাই, অত চিন্তা ভাবনা করে লাভ নাই, বাড়ির দিকে যাই। বাড়ির যেতে যেতে যদি একজনের সাথে দেখা হয় তাহলে একটু উপকারী হবে নি। এই শালা না উঠি রে, পাইছি মাল, আজ টাকা নয় লিখবি শালা, তুই যাবো কুটি, আজ পাইছি মক্কেল, দেখি আজ হবে নি তোর।
আরে শালা বরকি রে, শালা ভালো করে খা, তাড়াতাড়ি খা, শালা বাড়ি যেমন শালা বুঝিস না। হ্যাঁ শালার বরকি কত তাহলে এলা ভাল লাগে, সহ্য হয় না, বাড়ির যেমন এদিকে বিধি নাই একটাও, কি করি? খা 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 তাড়াতাড়ি খা।
আজ যাবো কুটি তুই, আজ পাইছি দাদা তোকে আমি, জীবন শেষ করে দিছ তুই, তোকে খুঁজতে খুঁজতে আমার জীবনই শেষ। আসু কি রে?
এই রে, তো আসিচ্ছে, ইন তো টেকা হবে আমার থেকে, এখন তো একটু থাকা যাবে না।
এ শালা গালাগুটি রে। ও টেকা দেওয়ার ভয়ে শালা লুকো আছে। ও, আমার সাথে যাও আমি শালা দেরি কর, আমিও কম যাউরা নয়, শালা দেরি কর। কুটি গেল রে তোর নাম এটা দেখনু রে। ও মনে অন্য দুটো বিড়ি নিয়ে যায়, দুই ভাই বসতে খাই।
হ্যাঁ আমি আরো কি ভাবনো, আমি বলছেন টেকা খাবার কেন আসছে নাকি, টেকা পাবি আমার থেকে। এই দে আসিচ্ছি।
কোন কুটি যাবো নি দাদা, শালা বিড়ির যে দাম, তোকে বিড়ি খেলে আবার আচ্ছা আমাকে টেকা কদিন দেবো ক।
হ্যাঁ।
হারামজাদা কয় কি রে?